কোরআনের আওয়াজ শুনে অস্থির হয়ে যাবে। এটাই হচ্ছে মুসলমান মুমিন। এই জন্য রে মুমিন, আজকে এত বড় মাহফিলের আয়োজন, এত সুন্দর আয়োজন, খুব বেশিক্ষণ খুব বেশি সময়ের জন্য হবে না, স্বল্প সময়ের জন্য কেউ এই মাহফিলকে হেদায়েতের জন্য জরিয়া বানিয়ে ফেলবো। আবার কিছু মানুষ তারা বালিশের মধ্যে টাক লাগাইয়া চিন্তা করবে, আমার জীবনের কোনো সফলতা পাইলাম না। আর যাহারা কোরআনের জন্য পাগল, যারা কোরআনের জন্য আকর্ষণ হয়েছে, এরা যখন পরিবর্তন আনবে রে মুমিন, তুমিও হতভাগার দল, তুমি কেন পারলা না নিজের পরিবর্তন আনতে? আল্লাহ তাআলা তোমাকে পরিবর্তন ঘটাইয়া দিবে না, তোমাকে নিজে স্বয়ং সম্পূর্ণভাবে পরিবর্তনের জন্য আসতে হবে। আল্লাহ তোমাকে হেদায়েত দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন, কিন্তু তোমার আমার জন্য ইচ্ছা গ্রহণ যদি থাকে তাহলে আমরা কামিয়াব হব রে মুসলমান। আজকের সময় খুব সংক্ষেপ, একটু পরে আমাকে একটু বাহিরে যেতে হবে, এই জন্য একটু দ্রুত আলোচনা শুরু করলাম। স্বল্প সময়ের মুহূর্তের জন্য জানি না কোন কোন ভাইয়ার দিলে লাগবে, কাদের দিলের পরিবর্তন আজকে এখান থেকে এসে যাবে। আমি মনে করি একজন ভাই একজন মুমিনের দিলের যদি পরিবর্তন ঘটিয়া যায়, একটু দিলের মধ্যে যদি চিন্তা ফিকিরের কল্পনার মাঝে একটু ধোকা দেয়, একটু যদি ধাক্কা দেয়, তোমার আমার জন্য এটাই তোমার আমার জন্য যথেষ্ট রে মুমিন। আমি যে কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, এই কোরআনের আয়াতের মাঝে কোন রকমের ভেজাল সংযুক্ত করার সুযোগ নাই। আমার আল্লাহ তাআলা নবীকে এমন ভাবে দিন দিলেন, এমন ভাবে ইসলামকে দিয়া দিলেন, এমন ভাবে কোরআনের মালা মুগ্ধমালা বানায়া দিল। এই জন্য রে মুমিন, কোন রকমের ফিতনা সহকারে, কোন রকমের বেদাত সহকারে এখানে আমল করার কোন সুযোগ নাই, বাতিলদের সঙ্গে কোনো আপোষ করার সুযোগ নাই। নবী মুহাম্মদকে কাফের মুশরিকরা পর্যন্ত একটু ধোঁকা দেওয়ার চেষ্টা করলো। যখন দেখা যায় নবী মুহাম্মদকে অনেক কষ্ট দিলাম, অনেক নানান রকমের বিচ্ছিন্নতা ঘটায় দিলাম, এত কষ্ট দেওয়ার পর নবী মুহাম্মাদের সঙ্গে পাওয়া যায় না, নবীর সঙ্গে যখন পাওয়া গেল না, এত মারপিট দিল, কাফেরদের কাছে হার মানল না। এরপরে কাফেররা চুক্তিবদ্ধ করার জন্য নবীকে প্রস্তাব করিয়া ফেললেন, আপনার ধর্ম আমরা কিছুদিন পালন করব, আপনি আমাদের ধর্ম কিছুদিন পালন করবেন। এমন সুযোগ সুবিধা নেওয়ার জন্য যখন প্রস্তুতি গ্রহণ করল, আমার আল্লাহ ডাক দিয়া কয়, এমন কোন ইসলামের মাঝে সুযোগ নাই, স্পষ্টর মধ্যে থাকতে হবে, কোরআনের কথা কোরআনের অ্যাকশন ডাইরেক্ট হবে, কোন রকমের বাতিলের সঙ্গে আপোষ করে কখনো ইসলামের মান মর্যাদাকে নষ্ট করা যাবে না। এই জন্য আল্লাহ তাআলা আয়াত দিয়া বললেন, সূরা দিয়া বললেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। ওই সমস্ত কাফের মুশরিকদেরকে বলিয়া দাও, তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। কথা ক্লিয়ার? এরপরে তোমরা কি বলতে চাও সেটা বলো, কিন্তু কখনোই তোমার ধর্ম অবলম্বী আমরা করতে পারি না। এখান থেকে আরেকটি কথা আসে, মুফাসসিরে কেরামরা ব্যাখ্যা করেছেন, এই জন্য এটাই নয় তাদের ধর্ম সত্য। যদি তাদের ধর্ম সত্য হয় তোরে মুমিন, তাহলে কিছুদিনের জন্য গ্রহণ করতো। যেহেতু তাদের ধর্ম সত্য নয়, এই জন্য এক সেকেন্ডের জন্য গ্রহণ করল না। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, এখান থেকেই বুঝতে হবে রে মুমিন, কোন রকমের বিদআত সহ করে, হারাম সহ করে ইসলামের জন্য কাজ করা যাবে না। অনেকেই দেখা যায় নিজেকে অনেক বড় পণ্ডিত মনে করে, কিন্তু এখন পর্যন্ত দেখবেন নিজের শারীরিক গঠন সহকারে সর্বদাই তার ইসলাম সেট নাই, কিন্তু এতেই লেগেছে দাওয়াত দেয় আমাদের পর্যন্ত দাওয়াত দেওয়ার জন্য আসে, কিন্তু ওই সময় মনের বড় কষ্ট হয়, এমন ব্যক্তি আমাদেরকে দাওয়াত দাও, সমস্যা নাই, আমরা গ্রহণ করতে রাজি আছি, কিন্তু প্রাথমিকভাবে তোমার লেবাস সুরত আমাদেরকে দেখাতে হবে, তোমার আমল কেমন, আমাদের আমল কেমন, এরপরে তোমার সঙ্গে প্রতিযোগিতা হবে রে মুমিন। এত সুন্দর ইসলাম, এত সুন্দর আয়োজনকে বিনষ্ট করা যাবে না, কারণ ইসলামের মধ্যে বাড়ানোরও কোনো সুযোগ নাই, কমতি করারও কোনো সুযোগ নাই। ওই নবী তোমার আমার নবী, কত কষ্ট করে এই দিনকে এনেছেন ওই নবী মুহাম্মাদের জন্য। তোমার হৃদয়কে কাড়ল না। আজকে আমরা মুসলমানের পরিচয় দেই, কিন্তু ইসলামের দিকে বেশি অগ্রসর হইতে পারি না। আমাদের জন্য বড় দুঃখজনক। এই দিকে যদি বাধা আসে বলবেন ওই সমস্ত জাহেলরা নমরুদরা বাধা দিল, কিন্তু যখন বাধা নাই তখন দেখবেন তোমার আমার মাঝে অনেক ঘাটতিটা রয়ে যায়। তখন দেখবেন তোমার আমার মাঝে কোনো শুকরিয়া নাই। ওই নবী মুহাম্মদ এই দিনকে আনার জন্য কত কষ্ট করেছেন, যেভাবে এনেছেন সেভাবে আমাদের প্রত্যেকের ঈমান আমল করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। তখন এই তো তোমার আমার জন্যে মুমিনদের দাবি করার সুযোগ থাকবে। কিন্তু দুঃখের বিষয়, দেখবেন সময় সুযোগে দেখা যায় একটা যদি মেলা আসে, একটা যদি সুযোগ সুবিধা আসে, মুসলমানদেরকে আর হার মানা জানা যায় না, তাদেরকে বোঝানোর চেষ্টা করে না। এই তো আপনাদের বড় খাতায় দেখলেন লটারি নামে জুয়া হয়ে গেল, কত মানুষের টাকা হাতায় নিয়ে গেল। কিন্তু আমি বলি কপাল পোড়া, আমরা যখন হুজুররা বয়ান করি তখন তোমাদের দিলে লাগে না। মসজিদের জন্য মাদ্রাসার জন্য তোমার 10-20 টাকা বাইর হইতে কত রকমের কথা শুরু করে দাও। হুজুররা ব্যবসা শুরু করলো, হুজুররা না জানি কি লোভে পড়িয়া গেল, কিন্তু তুমি একটু বোঝার চেষ্টা করলে না। হুজুররা তোমার মতো চাইলে পায়ের উপর পা রাখিয়া সম্মান অধিকার করতে পারে, কিন্তু হুজুররা এত শান্তি থাকার পর কোনো শান্তিতে থাকলো না। তোমার আপনার সময় পেছনে ব্যয় করলো, তোমার আমার সবাই পেছনে ব্যয় করিয়া বোঝায়, ভাই মাদ্রাসার জন্য আগে আসো, মসজিদের জন্য এগিয়ে আসো, ভালো কাজের জন্য কিছু করে যাও, দান সদকা করে যাও, এটাই ইহকালের জন্য তোমার আমার জন্য কাজে লাগবে। কিন্তু এক শ্রেণীর মানুষ দেখবেন তারা চার দোকানে বসে বসে হুজুরকে দিয়ে নিয়ে মাদ্রাসার তালবে ইলমদেরকে নিয়ে কত বদগুমান করেন। দুঃখের বিষয় রে মুমিন, কিন্তু যখন এই তোমাকে আমাকে ধোকা দেওয়ার জন্য ওই লটারি চলে আসলো, দেখলাম যেই সমস্ত বাড়িতে ঠিক মতো মনে হয় ভাতের ভালো আয়োজন পায় না, তারাও দেখা যায় 5টা 7টা 10টা পর্যন্ত লটারি শুরু করিয়া দিল, কি যেন পাগল হয়ে গেল। অথচ আমরা মুমিন মুসলমান, আমাদের কর্তব্য দায়িত্ব কি ছিল, আমাদের করণীয় কি ছিল?
আমাদের কি করতে হবে আমাদের কোরআনে সুস্পষ্টভাবে বলিয়ে দিয়েছেন। আবার যদি কোরআনের দলিল দেয়, দলিল দিয়ে যদি কথা বলে, কয় হুজুর আমাদের নিজের ভাগ্যের পরিচয়, আমাদের নিজের ভাগ্যের ফলাফল কেন আমরা দেখতে পারবো না? কত বড় লোভী, লোভের মধ্যে সবকিছু ঈমান আমল সবকিছুকে বিনষ্ট করিয়া দেয়। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম। আমার আল্লাহ বললেন, যত রকমের জুয়া ফিতনা আছে, এই সমস্ত কিছু হারাম, এই সব কিছু তোমার আমার করা যাবে না। যদি তুমি আমি মুমিন হই, যদি তুমি আমি মুসলমান হয়ে থাকি, তাহলে তোমার আমার জন্য লটারি করা যাবে না, ভাগ্যের কাজ করা যাবে না। ভাগ্যের যা মুআমালা আছেন, মুআশারাত আছেন, এটা আল্লাহ তাআলার কাছে রয়েছেন, এটা কোনো মানুষের কাছে নাই। তকদির আমার আল্লাহর হাতে রয়েছে। কথা বলেন ঠিক কিনা?
বড় হয়।
এক গণক বাজারের পাশে বসে আছেন, কে আর কি দরকার, কার কি ভাগ্যের পরিবর্তন আছে কিনা, ভাগ্যের ভালো কিছু আছে কিনা। গণক বাজারের এক পাশে দোকান নিয়ে বসে আছেন। এইদিকে একজন ব্যক্তি দেখতেছেন আলেম সমাজের মাঝে, ওই আসেন, হাত দেন, তার কপালে হাত দেন, দিয়ে বলে তোমার ভাগ্যে আগামী দিনে অমুক সমস্যা আছে, তোমার খুব সমস্যা চলছে, তোমার অতীতে অনেক সমস্যা হয়ে গেছে, সামনে তুমি ভালো কিছু পাবা, আর যারা ভালো কিছু পাবে না তাদেরকে বলে তোমার দুঃখ আছে। এই আলেম পাশ থেকে ওনাকে দেখলেন, দেখার পরে ওনার সামনে যাইয়া একটি ঠাস করে তাকে থাপ্পড় মারিয়া দিলেন। এবার বললেন, হুজুর আপনি কেন আমাকে থাপ্পড় মারিয়া দিলেন, ব্যাপার কি? কয়, তুমি না বলতে পারো কে কখন কি করবে, কার ভাগ্যে কি আছে। আরে বোকা, তোমার কপালে থাপ্পড় ছিল তুমি বলতে পারো না, আর অন্যের কপালে কি আছে তুমি নানান রকমের পণ্ডিত্য শুরু করেছো। কেন জুয়াবাজি? কেন আজকে ওলামায়ে কেরামের হক কথাকে আমাদের শুনতে ভালো লাগে না? আজকে জুয়া কেন আমাদেরকে নিষেধ করল? আমরা যদি আজকে সেখানে লিপ্ত থাকি, দেখবেন সাধারণ গ্রামে গ্রামে গঞ্জে দেখবেন একটু তাস খেলার মধ্যে যারা লিপ্ত থাকেন কেমন নেশায় থাকেন, কোন দিক দিয়ে আজান হয় একটু শোনার তাদের সৌভাগ্য হয় না, হইল তারা আজানের দিকে তাদের মন নাই, তাদের মন হইল তাস খেলা নিয়ে ব্যস্ত, কারণ তারা এখন নেশায় পরিণত হয়ে গেছে, জুয়ার মধ্যে নেশাবাদী হয়েছে।
এই জন্য আল্লাহ তাআলা বলছেন জুয়াকে হারাম করে দিয়েছেন, কিন্তু তোমার আমার মাঝে একটি গাড়ির লোভে, একটি মোটরসাইকেলের লোভে তোমার আমার ইমানকে আমরা কিভাবে নষ্ট করব? আমি যে হাদিসটুকু তেলাওয়াত করেছি, হাদিসটুকু পাঠ করেছি, এখানে আছে ওয়ায়ুমসি ওয়ায়ুসবিহু কাফিরান ওয়ায়ুমসি ওয়ায়ুসবিহু কাফিরা। এখানে বলা হয়েছে সন্ধ্যার মগরিবে তুমি ঈমান নিয়ে গ্রহণ করে বিছানায় যাবা, সকালবেলায় তোমার কার্যকলাপের কারণে সকালবেলা বেঈমান হয়ে উঠবা। আখির জামানার নমুনা, এর থেকে আমরা বাহিরে নয়। কত ওয়াজ নসিহত পড়ে যায়, কিন্তু তারপরও কি তোমার আমার আকলের মধ্যে লাগলো কেন এটা আমি করব? আমি একজন মুসলমান, আমার জন্য তো এটা করণীয় ছিল না, আমার জন্য ইমানদার হিসেবে এটা আমার দ্বারা শোভনীয় ছিল না, তারপর আমি কেন করলাম? ওই তুমি নেশার মাঝে থাকবা, আল্লাহর আজান হবে, তোমাকে ডাকবে, তুমি খবর থাকবে না। এই জন্যই আল্লাহ তাআলা নেশাকে হারাম করে দিলেন। আজান শুনে আছো যারা বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। সেই নবীর জন্য কি মায়া লাগে না? হায়রে মানুষ নামাজ কেন পড়লে না? হায়রে মানুষ নামাজ কেন পড়লে না? আজান শুনে আছো যারা বিছানায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়, তাদের জন্যে কান্দেন নবী মদিনায়। দিনে কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজের জন্যে তোমার আমার হৃদয় লাগলো না যে আল্লাহ তোমাকে এত সুন্দর রূপে সৃষ্টি করলেন, দিনে পাঁচবার তোমার কাছে একটু সময় চাইলেন, তুমি বান্দা রিজিকের জন্য যাও, রিজিকের তালাশের জন্য যাও, কোন রকমের বাধা নাই। এরপরও তুমি পাঁচবার শুধু আল্লাহকে আমার সময় দেওয়ার জন্য বলেছে, স্বল্প সময়ের জন্য তোমার হৃদয়কে কেন যেন কাড়ে না? ওই নবী মক্কায় শুয়ে শুয়ে তোমাকে আমার জন্য আজও পর্যন্ত কাঁদে। আমি উম্মতের জন্য কত কষ্ট করেছি, কত মার খেয়েছি, কতবার রক্ত ঝরালাম, ওই নবীর উম্মতকে আমি আজকে কেন দিশাহারার মাঝে দেখি? আজকে কেন তারা কোরআন সুন্নাহকে ছাড়িয়ে দিল? কি জন্য তারা আজকে এমন নাফরমানির মাঝে পড়ল রে মুমিন? আমার নবী কাঁদে আর তুমি আমি নির্ভীক, তুমি আমি নির্ভীক ভাবে জীবন যাপন করেছি। ওই নবীর ভাষ্য শুধু মানুষ নয়, মানুষ নয়, ওই নবীর ভাষ্য বনের পশু পর্যন্ত বুঝলো, ওই নবীর ভাষ্য হাইওয়ান জানোয়ার পর্যন্ত বুঝলো। কিন্তু তুমি আমি এতটা নিমক হারাম, এতটা নাফরমান, এতটা হতভাগা, তুমি আমি ওই নবীর ভাষ্য বুঝতে পারলাম না। এই জন্য রে মুমিন, সকলকে নবীর মূল আশেকের পরিচয় দেওয়ার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, মানুষ এখন আসতেছে, জানি আমাদের মুসলমানদের ইমানে তেজ রয়েছে। অনেক মাহফিলে দেখেছি যখনই আলোচনা শুরু হয়েছে মানুষ আসতে থাকে। এটা হচ্ছে আমরা নিজেও আনন্দ উপভোগ করি, কারণ এই সমস্ত ভাইয়েরা তাদের হৃদয় ইমান আছে, যার জন্য তারা মেলাকে অপেক্ষা না করে তারা মাহফিলে চলে আসেন। মেলা তো শেষ মুহূর্তে করতে পারবো আলহামদুলিল্লাহ, এভাবে আসতেই থাকবে জোয়ার। কিন্তু আমি দুঃখিত, আমি আলোচনা লম্বা করতে পারছি না। আমাদের মুহতারাম হুজুর উনি বলেছিলেন হয়তো বা 11টা থেকে 12টা এমন একটি হবে, কিন্তু আপনাদের বিলম্বের কারণে সময় বিলম্ব হয়েছে। আমি আপনাদের কাছে আজকে এখান থেকে বিদায় নিতে চাই, কারণ আমার হাতে সেই সময়টুকু নাই। আমার একটার মধ্যে হাতীবান্ধা ঢুকতে হবে এবং রংপুরে ঢুকতে হবে। সকলের কাছে আমি দোয়া চেয়ে, সকলের কাছে মাফ চেয়ে, আমি মুরব্বী একরামের কোন রকমের থামার অপশন না নিয়ে তাদের কাছে বেয়াদবি করলাম। আমার সময়টুকু কাজে লাগানোর জন্য হুজুর যে কথা দিয়েছেন আমি সেই হিসাবে কথা রক্ষা করে আপনাদের কাছ থেকে আজ এখান থেকেই বিদায় নিলাম। আমার জন্য সকলে দোয়া করবেন। নাম শুনেছেন মুফতি মশিউর রহমান আল হাবিবি, আমার গ্যাসপান মাদ্রাসা হাতীবান্ধায়, সেখানে আমার মাদ্রাসা ইনশাআল্লাহ যে কোনো মুহূর্তে পারস্পরিকভাবে কোনো কখনো সাক্ষাৎ হলে কথা হবে, মাহফিলে দেখা হবে। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।